আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশের যতগুলো আলোচিত জাত রয়েছে তার প্রত্যেকটি একটু করে রিভিউ দেওয়া। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আবারও এসেছি বাংলাদেশের একদম নতুন এই প্রথম একটি ভুট্টা চাষ হয়েছে, সেটি হচ্ছে যে রিজিয়ন কোম্পানির আর এস মোল্লা 55। এটি আসলে মূলত যদি এখনও বাংলাদেশে সেইভাবে জায়গা তৈরি করে নিতে পারেনি, তবে আমাদের অঞ্চলে মোটামুটিভাবে কিন্তু এটার ভালো ফলন হয়েছে। আপনাদের যদি আমি এই সম্পর্কে অবগত না করি তাহলে পরবর্তীতে আপনারা এই নতুন ভুট্টা সম্পর্কে জানবেন না। তবে আপনাদের যেহেতু আমি কথা দিয়েছি প্রত্যেকটা ভুট্টারই রিভিউ দেওয়ার, শুরুর দিকে চেষ্টা করেছি যে কিভাবে ভুট্টা পরিচর্যা করতে হবে A to Z। আপনারা আজকে যেহেতু ফলন আমরা দেখতে আসছি যে আসলে এই ভুট্টাগুলার ফলন কেমন হয়, তো আজকে আমরা সরাসরি কৃষকের কাছেই শুনবো যে আসলে তারা যে ভুট্টাগুলো তুললো তাদের কাছে কি মনে হচ্ছে যে আসলে এই ভুট্টা পরবর্তীতে বপন করা যাবে কি না, ভালো হবে কি না, বা আমাদের জন্য এটা পারফেক্ট কি না। তবে কতটুকু ফলন হয় এখন পর্যন্ত আমরা এইখানে জানতে পারিনি। তবে এর আগে 2-3 জন ভুট্টা মাড়াই করেছে এবং বিক্রি করেছে, তাদের কাছে কিন্তু আমরা শুনেছি যে আশা অনুরূপ ফলন হয়েছে, অর্থাৎ 3 শতাংশে 4 থেকে 5 মণ ভুট্টা হয়েছে অনায়াসে। তাহলে অনায়াসে বোঝাই যাচ্ছে যে ভুট্টাটা ভালো হতে পারে এবং কালার, রং সব মিলেই এই ভুট্টাটা অনেক ভালো। আমার মনে হয় যে যদিও ভালো মানের কোম্পানি না, মানে বলতেছি যে এখনও কোনো ব্র্যান্ড কোম্পানির সাথে এরা সংযুক্ত হয়নি, সরাসরি এটা আমাদের অঞ্চলে ভারত থেকে এসেছে, এটা একদম ইম্পোর্টের মাধ্যমে। এই কারণে হয়তোবা এখনও বাজারজাতকারী যে একজন মাধ্যম থাকে সেটা কিন্তু এখনও বাংলাদেশে হয়নি। হয়তোবা এবার হয়তোবা কেউ না কেউ হবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে ভালো, এই কারণে আমি আমার চ্যানেলে এটা প্রকাশ করতেছি। তবে আমরা এখন সরাসরি শুনব।
এই যে কি ভুট্টা আপনি রোপণ করছিলেন?
আর এস মোল্লা Rs 55।
Region company না?
রিজন কোম্পানি।
আচ্ছা ভাই, এই ভুট্টাটা আপনি কতটুকু আবাদ করছিলেন আমাদের?
প্রায় 7 বিঘে।
প্রায় 7 বিঘে। আচ্ছা, ভুট্টাটা আসলে আপনার আজকে বাড়িতে ফসল আসছে এবং ফসল আসাতে আপনি দেখতেছেন কিরকম ফসল ইনশাল্লাহ আপনি আশাবাদী?
আশা করা যায় ভালো হবে,
আশা করা যায় ইনশাল্লাহ খুব ভালো হবে না?
খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে সাক্ষাৎকার, ভাই আপনারা খেতে কাজ করছেন? আচ্ছা, এই ভুট্টাটা যখন আপনি গাছ থেকে যখন ভাঙছেন আপনি খুব কষ্ট লাগছে?
না, ভালোই আরাম
অন্যান্য ভুট্টা তো অনেকে অভিযোগ দেয় কাজে, হ্যাঁ সহজে ভাঙে গেছে।
সহজে ভাঙা যায়, সমস্যা নাই, সহজে ভাঙা।
আচ্ছা যাই হোক, তাতে আশা করতেছেন ভুট্টাটা খুব আয় হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমি উব্বাস ভাইকে আমি আরেকটা কথা বলবো। ভাই, আপনি এই ভুট্টাটা যেহেতু আপনি এবার 7 বিঘা আবাদ করছেন, তাতে এই ভুট্টাটা আবাদ করার পরে আপনি একটা তৃপ্তি পাচ্ছেন। আশা করি আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ সামনাবার আপনি এই ভুট্টাটা কিরকম আবাদ করার জন্য ইচ্ছুক আপনি, এবং আপনি নিজে করবেন এবং আরো আশপাশে যারা কৃষক আছে তাদেরকেও আপনি বলবেন, এটা কি আপনার কাছে কোম্পানি কি আশা করা যায়?
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ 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 ভালো। আর আগামীতে চেষ্টা করবো আরো আমার পাশে যারা কৃষক আছে সবাই মিলে এই ভুট্টাটা আবাদ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই ধন্যবাদ। আর ভাই সবাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মানে কাঠ।
আপনারা।